গুড ইভিনিং সবাইকে, আমি অভিষেক আর তোমরা দেখছো the crazy ov. অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসাম গুয়াহাটির পরেই একদম শুরু করে দিয়েছি Kali pujo নিয়ে। অর্থাৎ আজকে চলে এসেছি হচ্ছে আমাদের সেই পুরাতন বাড়ির সেই জায়গায় যেখানে আগের বছর তোমাদেরকে নিয়ে এসেছিলাম বড় মাকে দেখানোর জন্য। আর এবছর ঠিক সেম আবার নিয়ে চলে এসেছি বড় মাকে দেখানো। কিন্তু কিভাবে দেখাবো সেটা তো আমি ভেবে পাচ্ছি না, কেন সকাল থেকে মেঘলা হয়ে আছে, বৃষ্টি ঘন ঘন হয়ে যাচ্ছে, মুখ ভার হয়ে আছে আকাশের। আর এই মুখ যতক্ষণ না আকাশ তুলছে, অর্থাৎ বড়মা আমাদের যতক্ষণ না মুখ তুলে তাকাচ্ছেন ততক্ষণ আমরা বেরোতে পারছি না বড়মাকে আনতে। আর এই বড়মাকে যতক্ষণ না আনতে পারছি ততক্ষণ বড়মাকে দর্শন করানো পসিবল হয়ে উঠছে না।
যেখানে মায়ের মণ্ডপটা করা হয়েছে সেই জায়গা থেকে পাড়ার দুপাশে, অর্থাৎ পাড়ার দুদিকে যে রাস্তা আছে সেই দুদিকের রাস্তার দুধারে এই ধরনের লাইট দিয়ে সাজানো হয়েছে, যেটা আগের বছরও সাজানো হয়েছিল, এবছরও যথারীতি একইভাবে সাজানো হয়েছে। দেখতে অসাধারণ লাগছে।
সো গাইজ, অলরেডি সবাই রেডি হয়ে গেছে। এবার বৃষ্টিও অনেকটা থেমে গেছে, তো এখন যাওয়া হবে বড়মাকে আনতে। তো সবাই মোটামুটি রেডি, ডিজে রেডি, বিখ্যাত dogorbajna আমাদের অলরেডি এখানে চলে এসছে এবং ওনারা অলরেডি রেডি, তো হয়ে গেছে। তো এখন বড়মাকে আনতে যাওয়ার সময়, তো চলো নাচে গানে বড়মাকে নিয়ে আসা হোক এই মণ্ডপে।
এই হচ্ছে এবছরের ডিজের ফুল সেট আপ। তো ডিজে রেডি, আমরা সবাই রেডি। তো চলো এবার যাওয়া হোক বড়মাকে আনতে, আর সাথে থাকবে আতশবাজির খেলা। এই হলো সেই dogorbajna যার কথা তোমাদেরকে একটু আগেই বললাম। আর এই dogorbajna হচ্ছে এমনই একটা শব্দ যার আওয়াজে নিজেকে কোমর দোলানো থেকে আটকানো এত সহজ হয়ে ওঠে না।
সো গাইজ, মাকে আনতে অলরেডি আমরা বেরিয়ে পড়েছি আর অনেকটা রাস্তায় এসে গেছি। বৃষ্টি থেমে গেছে, অর্থাৎ মা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
এখানে এখন আতশবাজি জ্বালানো হচ্ছে।
অবশেষে আমরা চলে এসেছি বড়মার কাছে। বড়মা আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল, যদিও বড়মা এখানে একা ছিলেন না, ওনার সঙ্গে ছিলেন আর একজন মা। তো দুই মা মিলে এখানে অপেক্ষা করছে আমাদের জন্য। তো আমরা এখান থেকে বড়মাকে নিয়ে এবার মণ্ডপের দিকে যাব। তো চলো মণ্ডপের দিকে যাওয়া যাক।
ওপরে ওপরে। সো গাইজ, গাড়িতে মাকে তোলা হয়ে গেছে, তো এবার নিয়ে যাওয়া হবে মণ্ডপে। তো মণ্ডপে নিয়ে গিয়ে ওখানে পূজা অর্চনা যা কিছু সব কিছু তো হবেই, আর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো ফ্যামিলি, মাকে তো আনা হয়ে গেছে, এবার নামানো হচ্ছে গাড়ি থেকে মাকে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। মণ্ডপে মাকে রাখা হবে। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে যেখানে, সেখানে হচ্ছে মায়ের ভোগ বিতরণ হচ্ছে বা ভোগ খাওয়ানো হচ্ছে। তো যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে সেখানে তো আমি আছি এবং আমি এসেও গেছি। তো চলো তোমাদেরকে কোথায় ভোগ খাওয়ানো হচ্ছে সেটা দেখিয়ে দিই। যদিও আগের বারে যে জায়গায় ভোগ খাওয়ানো হচ্ছে সেই জায়গাতেই সেম ভোগ খাওয়ানো হচ্ছে। তো চলো তোমাদেরকে আবার ভোগ খাওয়ানোর জায়গাটাও শেয়ার করি।
এইখানে মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে। আগের বছর ঠিক এই জায়গাতেই মায়ের ভোগ খাওয়ানো হয়েছিল এবং অনেকটা বড় জায়গা নিয়ে আগের বছর ভোগের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এবছর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই জায়গাটা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু ছোট নয়, যথেষ্ট পরিমাণ বড় জায়গা নিয়েই মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে। এবং এখানে অলরেডি মায়ের ভোগ খাওয়ার জন্য বা ভোগ গ্রহণ করার জন্য অনেকেই এখানে বসে গেছে। এবং এবছর মায়ের ভোগে আছে রাইস, আলুর দম, চাটনি আর বোঁদে।
বল কি বলবি বল, ঠাকুর দেখেছিস? বল না, আগে আগে খাওয়া দাওয়া করি তারপর ঠাকুর দেখতে বল।
বড়মাকে মণ্ডপে নিয়ে আসার পরে এখানে এখন বাতাসার হরিণুট দেওয়া হচ্ছে। এখানে এখন সমস্ত ঠাকুরমশাইদের একসঙ্গে জোগাড় করতে দেখা যাচ্ছে, অর্থাৎ পুজো শুরু হওয়ার আগে শেষ মুহূর্তের যে প্রস্তুতি বা শেষ মুহূর্তের যে জোগাড়টা, সেই জোগাড়টা ওনারা করে নিচ্ছেন। এবং যেহেতু পাড়ার একটা বিশাল বড় রক্ষাকালী পুজো, তাই একসঙ্গে একজন নয়, দুজন নয়, 3 থেকে চারজন ঠাকুরমশাই এখানে উপস্থিত আছে। যদিও নর্মালি বাড়ির রক্ষাকালী পুজোতে দুজন তো ঠাকুরমশাই থাকেনই, কিন্তু এখানে মোট চারজন ঠাকুরমশাই মিলে একসঙ্গে পুজো করছেন। ওদিকে বড়মাকে মণ্ডপে তো নামানো হয়ে গেছে এবং পুজো করার জন্য অলরেডি প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। কিন্তু তার ফাঁকে আমি ভাবলাম একটু নাচানাচি করে নেওয়া যাক, তাই চলে এসেছি এখানে নাচানাচি করতে।
এখন এখানে বড়মাকে বরণ করা হচ্ছে। এখন চলছে বরণের পর্ব, অর্থাৎ বড়মাকে মণ্ডপে নিয়ে এসে যে বরণ করা হয় সেই বরণটা এখন এখানে করা হচ্ছে। এখন এখানে মাকে মালা পরিয়ে সাজানো হচ্ছে। একে একে সবাই এখানে মায়ের পুজোর ডালা দিয়ে যাচ্ছেন। বড়মার পুজো স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাইরা পুজো শুরু করে দিয়েছেন। আর এই পুজোর সময় যে মন্ত্রপাঠটা হয় সেটা শুনতে সত্যি খুব ভালো লাগে। এখন এখানে 108টা প্রদীপ সাজানো হচ্ছে। 108টা প্রদীপের লম্বা লাইন, সবাই একটা একটা করে প্রদীপ জ্বালানো হবে, তাই 108টা প্রদীপ সাজানো হচ্ছে। এবং এখানে বরণ শুরু হয়ে গেছে মায়ের, অর্থাৎ ঠাকুরমশাই যে আরতি করেন সেই আরতিটা ঠাকুরমশাই শুরু করে দিয়েছেন। এবং ঠাকুরমশাইয়ের যে নাচটা সেটা সত্যি দেখার মতন, যে এই ধরনের নাচ করে করে যে বরণটা, এই বরণটা দেখতে সত্যি খুব ভালো লাগে। আর তার সঙ্গে এই ঢাকের আওয়াজ, মানে পুরো ব্যাপারটা জমে একেবারে ফাটাফাটি হয়ে গেছে।
এখন চলে এসেছি একটু বাজি পোড়াতে, আর এখন বাজি পোড়ানো হচ্ছে। যদিও আমি বাজি পোড়াচ্ছি না, আমি শুধু ভিডিও করছি, তার কারণ বাজি ওরা পোড়াচ্ছে আর আমি শুধু ভিডিও করে যাচ্ছি। এত বড় রক্ষাকালী পুজো আর হোম হবে না তা কখনো হয়? তো এখানে অলরেডি হোম শুরু হয়ে গেছে, আর হোমের সবে স্টার্টিংয়ে এই যে আগুনের হলকাটা দেখতে পাচ্ছ, মানে হোমের যে হলকাটা সেটা জাস্ট ছোট। আগে আগে দেখতে থাকো যে কতটা বিশাল পরিমাণের হোম হয়ে থাকে এখানে।
বাচি হৃদি সরন্তি সর্ব কার্যেষু সীমাদব সীমাদব।
সো ফ্যামিলি, সকালের আলো ফুটে গেছে আর মায়ের পুজো কমপ্লিট। তো এবার মাকে নিয়ে আমরা নিরঞ্জনের পথে এগোবো। তো বড়মা আমাদেরকে ছেড়ে আবার চলে যাবে। তো চলো বড় মাকে গাড়িতে তোলা হবে।
এখন বড়মাকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসা হচ্ছে গঙ্গাবক্ষের দিকে। তো চলো শেষবারের মতন বড়মাকে একটু প্রণাম করে নিই।
সো গাইস, মাকে ভাসান করা হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো চ্যানেলটাকে। আর নতুন একটা ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।